অনেকটাই আমি কি করেছি, হাফ করেছি, হাফ করে এটাকে লেবু জলে, মানে হাফ লেবু। তো মাংস বেঁচে গেছে, এখন এর কি আবদার হয়েছে জানো? বল কি কি আবদার করেছিস? স্কুল।
সকাল সকাল কিচেনটা আমার কিছুটা এরকম থাকে। যেহেতু আমি রাতেই কিচেন ক্লিন করে শুই, ফলে সকালবেলা একদম কিচেন আমার পরিপাটি। সকালবেলা ফার্স্ট যে ড্রিঙ্কটা নেব সেটা হচ্ছে জোয়ানের জল। শুধু ছেঁকে খাবো, এখন আর এটাকে ফোটাই না, আগে ফুটিয়ে খেতাম, তবে এটা জাস্ট ছেঁকে খেলে আমার বেশি কাজে দেয়। আর আমন্ড আর চিয়া সিডটা একটু বেলার দিকে খাবো। তার সাথে সাথে এই হচ্ছে ঘরের অবস্থা, একদম পরিষ্কার। সকল বন্ধুকে অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, ঘুম থেকে উঠলাম ছটা পঁয়তাল্লিশ। উঠে মানে উঠেছি আমি ছটায়, তারপর একটু শুচ্ছি, আবার উঠছি। কী করবো সাত তাড়াতাড়ি উঠে, কারণ সব কিছু তো রেডি করেই শুয়েছি। এবারে উঠে খালি টিফিন বানাবো। টিফিনে আজকে ওকে দেবো সুজি রুটি, আজকে মানডে, তো সুজি রুটিই দেবো। ওর মানে আমি না একটা মানে রুটিন করে নিয়েছি যে কী কী দেবো, কোন দিন কী কী দেবো। তো আজকে আমি জাস্ট একটা কমেন্ট পেলাম একজনের যে আজকে নাকি শ্রাবণের প্রথম সোমবার। না, বাঙালি মতে আজকে শ্রাবণের প্রথম সোমবার না, অবাঙালিদের আজকে ওদের পড়ে গেছে অলরেডি শ্রাবণ মাস, ওদের ফার্স্ট সোমবার আজকে। আমাদের একুশে জুলাই হচ্ছে ফার্স্ট, মানে একুশে জুলাই থেকে হচ্ছে আমাদের ফার্স্ট সোমবার বাঙালি মতে। তো আমি তো বাঙালি, আমি অবশ্যই ওটাই পালন করবো। আর গ্রিন চুড়ি পরেছি আগে, এবারে পরবো কি না ঠিক নেই। হ্যাঁ, তো এই আর আমি মানে ঠিক নেই আর কি, পরবো কি পরবো না। হুম, তবে সোমবার পড়ছে তো একুশ তারিখ, আমাদের আমাদের আমি ওইটাই করবো ফার্স্ট সোমবারটা। তো এই চলো আমি আগে টিফিন টিফিন রেডি করে নিই সব। বাবাই জলটা একটু গরম গরম আছে, হ্যাঁ খাবে, একটু গলায় শেক পড়বে।
খাও। রুটি দেবো ভাবলেও পরোটা দিয়ে দিলাম ঘি দিয়ে ভেজে, কারণ এই এই পরোটাটা পার্টিকুলারলি বেশ নরম থাকে, আর ঘি দিয়ে করে দিলে না একটা ফ্লেভার থাকে যেটা খেতে ভালো লাগে। বরঞ্চ রুটি দিলে না সেটা একটু শক্ত হয়ে যেত, খেতে অতটা মজা পেত না। যাই হোক, টিফিনটা তো এখানে গুছিয়ে দিলাম। তাই ভাবি যে সকালে যে ঘুম থেকে উঠে চোখটা খুলি, তারপর থেকে একটার পর একটা কাজ মাথার মধ্যে, সংসার তো আছেই, তার সাথে সাথে আমাদের ইউটিউবের যে ভিডিও তৈরি করা, সেগুলোকে এডিট করে সময় মতন পোস্ট করার যে একটা টেনশান, এটার জন্য মোটামুটি একটা এক দেড় ঘন্টা থেকে দু ঘন্টা আমার আলাদাভাবে সারাদিনের মধ্যে সরিয়ে রাখতে হয়।
দেখি তাকাও।
ভাবো সংসারের এত কাজের চাপ, তারপরেও যদি দু ঘন্টা আলাদা এর জন্যই রাখতে হয় তাহলে কতটা হেকটিক লাগে। তারপরেও নিজে যেহেতু একটা রুটিন সেট করে রেখেছি, একটার পর একটা কখন কি করতে হবে, এটা আমার একটা বিশাল বড় প্লাস পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে যে অন্যান্য বাইরের যে কোনো কথা, যে কোনো খারাপ প্রভাব, নেগেটিভিটি আমার মনে অতটা জায়গা ফেলতে পারে না বা আমার শরীরে অতটা প্রভাব ফেলতে পারে না। নিজের কাজকে যখনই আমরা খুব মনোযোগ সহকারে করব, হাবিজাবি চিন্তা থেকে মুক্ত থাকব। এতে আমাদের মানসিক শারীরিক দুটো জায়গায় খুব ভালোভাবে ব্যালেন্স থাকে। এই ইউটিউব জগতে এসে আমি এমন বহু কথা, বহু সমালোচনার মুখে পড়েছি, সেটা কাছের হোক বা দূরের মানুষদের মাধ্যমেই হোক না কেন, যেগুলো কোনোদিন আমাকে শুনতে হবে আমি ভাবতেও পারিনি। সেই সমস্ত কথাকে, সেই সমস্ত কিছুকে আমি ইগনোর করেছি, শুধুমাত্র ঈশ্বরের পাদপদ্মে সেই সমস্ত কথাকে সমর্পণ করে দিয়ে। এই সমস্ত জিনিসটা আমাদের মানুষের মনে অনেক জোর বাড়িয়ে দেয়। আচ্ছা, একটা কথা বলি, এই চাদরটা আজকে অনেক দিন বাদে পাতলাম, ভীষণ ভারী এই চাদরটা, হাতে কাচা খুব কষ্টের ছিল। এটা বাবার কাজে পেয়েছিলাম, মা পেয়েছিল, মা আমাকে দিয়ে দিয়েছিল। আর এটা না কোনো বালিশের কভার নেই, তাই জন্য বালিশের কভারগুলো চেঞ্জ করিনি, শুধু চাদরটা চেঞ্জ করলাম, কারণ বর্ষাকালে না কেমন যেন আমার মনে হয় চাদরপত্র ভীষণ নোংরা হয়। তো আয়ুষ্মানকে যে পরোটা করে দিয়েছিলাম ওর জন্য একটা লেচি আমি রাতে তুলে রেখেছিলাম, আর আমাদের জন্য এখন পরোটাই করব, তার জন্য আটা নিয়ে নিলাম, বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিলাম আর লবণ নিয়ে নিলাম। এখন জোয়ান দিচ্ছি না, সবসময় একই ফ্লেভারের পরোটা খেতে ভালো লাগে না। এমনি আমি বিভিন্ন ধরনের বা বিভিন্ন ফ্লেভারের পরোটা করি এবং তোমাদের সাথে রেসিপিও শেয়ার করেছি। এরপরে সিম্পল যে জল, নর্মাল জল, সেই জল দিয়ে আটা মাখবো, কোনো রকম গরম জল কিচ্ছু দিই না। আমি এখানে তোমাদের সাথে ট্রিক্স শেয়ার করছি, সেটা হচ্ছে একদম নরম তুলতুলে পরোটা করবার ট্রিক্স। আর কিছুই না, যেরকম রুটি মাখি সেরকমভাবেই, মানে রুটির জন্য আটা মাখি সেরকমভাবেই আটা মেখে রেখে দিয়েছি। সুজি করেছিলাম সকালবেলা, সুজি বেশ কিছুটা আছে। আর তার সাথে ভাবলাম যে একটু নোনতা মতন কিছু না হলে তো ভালো লাগে না, তাই ফ্রিজে না এই সরু সরু দুটো বেগুন পড়েছিল, তো সেই বেগুন দুটোকে কেটে একটু নুন হলুদ আর চিনি মাখিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখানে আটাটাও ততক্ষণ অনেকটা রেস্ট হয়ে গেছে।
আমি এখানে যেরমভাবে ওই ভাজ পরোটা করি, মাঝখানে তেল দিয়ে দিয়ে তিন কোনা পরোটা সেরকম করব। এই ভাজ পরোটা যখন করবে, মাঝখানে যখন তেল দেবে, খুব সামান্য তেল বা ঘি দিতে পারো, তখন কিন্তু এই পরোটাটা যে লেয়ার তৈরি হবে এটাই অনেকক্ষণ কিন্তু পরোটাটাকে নরম রাখবে। শুধু আটার পরোটা নয়, ময়দার পরোটাও যদি এভাবে করো সেটাও দীর্ঘক্ষণ নরম থাকবে। আর তোমরা গতকাল আমাকে একজন কমেন্ট করেছিলে, তোমাদের মধ্যেই একজন, যে আমি যেই প্রথমে বলেছিলাম যে আমার কাজের রুটিন শেয়ার করব, সেই রুটিন কিন্তু বহুবার শেয়ার করেছি। যে কোনো কাজ, সেটা সংসারের হোক বা বাইরের, একটা রুটিন মেনে চললে বা একটা নিয়মানুবর্তিতা ফলো করলে আমরা কিন্তু অনেক টেনশন মুক্ত থাকবো, আমাদের জীবনটা অনেক বেশি সুন্দর মনে হয়, মনে হয় অনেকটা হাতে সময় আছে। আর ঘরের কাজ হচ্ছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, এক তুমি যতক্ষণ না বিছানায় পড়ছো ততক্ষণ তোমার মাথার মধ্যে কাজগুলো ঘুরতেই থাকবে। এগুলো শুধু আমাদের নয়, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ভাষার মানুষদের। যদি তোমরা অন্য ভাষার মানুষদের ভ্লগ দেখো, সেখানেও তোমরা সেম জিনিসেরই রিপিট দেখতে পারবে যে পুরুষ মানুষরা যতই বাইরের কাজে থাকুক না কেন, বাড়ি এসে তারা রেস্ট পায়, কিন্তু একটা মেয়ের মাথার মধ্যে চলতে থাকে রাত পর্যন্ত, কালকে টিফিনে কীভাবে কী দেবো, কীভাবে ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো, বাচ্চাদের কীভাবে ঘুম থেকে তাড়াতাড়ি তুলবো, কালকে এক্সাম আছে যদি ঘুম থেকে না তুলতে পারি, যদি দেখলাম টাইম পেরিয়ে গেছে তারপর অ্যালার্ম বাজছে, এই সমস্ত কিন্তু আমাদেরও মাথার মধ্যে ঘুরতে থাকে। বিশেষ করে আয়ুষ্মানের এক্সাম টাইমে আমার ভীষণ ভয় লাগে। আমি যতই সকাল সকাল ঘুম থেকে উঠি আমার যেন কেমন একটা আতঙ্ক হয়, যদি আমি কালকে তাড়াতাড়ি না উঠতে পারি, যদি দেখি স্কুলের টাইম পেরিয়ে গেছে। তো এই সমস্ত কিছু একটা সময় ঠিক পেরিয়ে যাবে, সন্তান বড় হয়ে যাবে, সারা জীবন আমার হাতের মধ্যে থাকবে না, তারও নিজের লাইফ হবে, সেও হাত ছেড়ে বেরোবে। তারপরেও এই সমস্ত জিনিস নিয়ে আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, চিৎকার চেঁচামেচি করি বাচ্চার ওপর। তাই জন্য এখন আর সেই সমস্ত কিছু চিন্তা করে যত সময় এগিয়ে যাচ্ছে, বয়স এগিয়ে যাচ্ছে, তত মনে হয় নিজেকে আরও বেশি শান্ত, আরও বেশি ধীর স্থির করবার প্রয়োজন আছে। আর তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো পরোটা এখানে রেডি হয়ে গেছে। আমি ঘি দিয়ে দিয়ে অল্প অল্প করে ঘি দিয়ে দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। সাদা তেল দিয়েও ভাজা যায়, তবে আজকের একটু ইচ্ছেই করছিল আমাদের সকলেরই যে ঘিয়ের পরোটা খাবো। মাঝখানে যদিও যে লেয়ারটা করছিলাম সেটা সাদা তেল দিয়ে করছিলাম। তো এই যে এখন আশিসকে প্লেটে দিয়ে দিচ্ছি, প্লেটটা একটু বেশি ছোট হয়ে গেছে, অন্য প্লেট নিলে ভালো হতো, যাই হোক দিয়ে ফেলেছি। ওকে চার টুকরো দিলাম বেগুন ভাজা, আর বেশ কাজু কিশমিশ দিয়ে সুজির হালুয়া করেছিলাম, আর তার সাথে দিলাম তিনটে পরোটা। আজকে আসবার সময় আবার চিকেন নিয়ে এসেছে। তোমরা তো জানোই আমাদের সানডে করে চিকেন হয় না, হয় হচ্ছে মানডে করে। কারণ সানডে হয় না তার কারণ একজন কালকে কমেন্টে জিজ্ঞেস করেছো, আশিস সানডে প্রচণ্ড ব্যস্ত থাকে। গতকালের ভিডিও যদি দেখে থাকো তোমরা বুঝতে পারবে, সানডে যখন ও ফেরে কোনো ক্রমে নাকে মুখে গুজেই ও বেরিয়ে যায়। সেদিন একটু ভালো মন্দ রান্না করলে ও খুব ভালো করে খেতে পারে না। ওই জন্য চিকেন বলো মাটন বলো সেগুলো সোমবার দিনই হয়। ওই দিন ওর কাজের চাপটা তুলনামূলকভাবে একটু কম থাকে, রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে পারে।
চিকেন যখনই আমি ধুই, বেশ অনেকক্ষণ ধরো প্লাস্টিকে বন্ধ ছিল, আশিস হয়তো এমন টাইমে এনেছে যে তখন আর আমি ধুতে পারিনি, সকালের দিকে হয়তো নিয়ে এসছে, যেমন আজকেই ছিল। আমি কি করি তখনই কিন্তু হয় এই যে আষ্টে গন্ধ লাগে না চিকেনের, আসলে ওরা তো ধোয় না ভালো করে, ব্লাডগুলো লেগে থাকে, যার ফলে ওটারই আষ্টে গন্ধ বেরোয়। আমরা যতই পরে ধুই না কেন ওই গন্ধটা কিন্তু লেগেই থাকে। ওই গন্ধটাকে দূর করবার জন্য দু চামচ ভিনিগার জলের মধ্যে দিয়ে মিনিট দশেক ভিজিয়ে রাখতে পারলে চিকেনটা একদম সাদা ধপধপে হয়ে যায়, লাল লাল যে একটা আভা বেরিয়ে যায় এবং সেই আষ্টে গন্ধমুক্ত হয়। ওটা করে নিয়ে রান্নার কিছু প্রিপারেশান করে রেখে আমি পুজো করে নিলাম। আজকে সোমবারের পুজো ছিল, প্রথমেই বললাম তোমাদের যে শ্রাবণ মাস আমি একুশ তারিখের সোমবার সেদিন থেকেই শুরু করব। আর অবাঙালি মতে শ্রাবণ মাসের প্রথম সোমবার গতকাল ছিল, কারণ তাদের শ্রাবণ মাস অনেক দিন আগে পূর্ণিমা থেকেই স্টার্ট হয়ে গেছিলো। তো এখানে আমি এখন পুজো দিয়ে নিয়েছি। আজকে বেশ ভালো টগর ফুল তো এখন প্রচুর হচ্ছে, আর যেখান থেকে ফুল কেনা হয় বেশ অনেকটা করে টগর ফুল দেয়। টগর ফুল দিয়ে আমার ঠাকুরের আসন সাজাতে খুব ভালো লাগে, কারণ আমাদের ছোটোবেলায় টালিগঞ্জের বাড়িতে একটা বড় টগর গাছ ছিল, সেই ফুল দিয়ে ঠাকুরকে সাজাতাম।
তো আমার স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল, সব হয়ে গেছে। রান্না আমি স্নান করতে যাওয়ার আগে বেশ কিছু গুছিয়ে রেখে গেছিলাম। চিকেন এনেছিল, চিকেন করবো, আর ওই যে ডাল করেছি অল্প, আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আলু ঢ্যাঁড়স। আজকে উচ্ছে মানে তেতো খাবো না, কারণ ইয়ে খাবো তো, ওই কচু বাটা খাবো, তার জন্য তিতো খেয়ে মুখটা নষ্ট করতে চাইছি না। আর এই দেখো, এই যে মান কচু ও এনেছিল অনেকটাই, আমি কি করেছি হাফ করেছি, হাফ করে এটাকে লেবু জলে, মানে হাফ লেবু চিপে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি ভালো করে কেটে। এতে কি হবে, এই যে বিষ যেটা কচুর অনেক সময় গলা চুলকায় না, সেটা কিন্তু চলে যাবে। আমি তারপরে আরও কি করে রেখেছি তোমাদের দেখাচ্ছি। আমি তো সবই মিক্সিতে করব, শিলবাটা আছে আমার, কিন্তু শিলবাটা বেটে সময় নষ্ট করবার মতো আজকে সময় নেই। আয়ুষ্মান আসবে স্কুল থেকে আড়াইটে, ওর পড়া হচ্ছে সাড়ে তিনটে, মানে এক ঘন্টা সময় যাবে না, ওকে খেয়ে বেরিয়ে যেতে হবে। আর এখানে আমি সর্ষে আর পোস্ত গুঁড়ো করে রেখে দিয়েছিলাম আগেই, কারণ বাটাবাটি করবার আগে শুকনো মিক্সির মধ্যে সর্ষে পোস্তটা গুঁড়ো করে নিতে হবে, তারপর একসাথে আমি পেস্ট করব। আর ওদিকে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি নারকোলটা, যাতে নারকোলটা আমার ইয়ে করতে সুবিধা হয়, বের করে আনি। একদম চিল্ড হয়ে গেছে, এটাকে নর্মাল রেখে দেবো, যখন করব তখন ওটা নিজে থেকেই বেরিয়ে আসবে। তারপর ওটাকে ভালো করে চেঁচে, আমি তো তোমাদের দেখিয়েছি। আপাতত এই ইয়েটাকে ভালো করে গ্রেট করে রেখে দিই, যদি হাতে সময় থাকে করব, আর না হলে এসে ধীরে সুস্থে করবো। মাংসটা অন্তত হয়ে যাক, মাংসটা বসিয়ে দিয়েছি আমি, হাফ করলাম, না হলে অনেক বেশি হয়ে যাবে।
এখন সব কিছুই কত সুবিধাজনক। আগে তো সবাইকে শিলবাটায় বেটেই করতে হতো, মানে কম্পালসারি ছিল। আমার হাতে সময় থাকলে আমিও আজকে শিলবাটায় বেটেই করতাম। কিছু কিছু রান্না আছে না, শিলবাটায় বেটে বা তার মশলা বেটে করলে তবে তার স্বাদ বেশি খোলে। যাই হোক, কচুটা গ্রেট করে এর মধ্যে আমি নুন মাখিয়ে রেখে কিছুক্ষণের জন্য নুন মাখিয়েছি আর লেবুর রস মাখিয়ে রেখে দেবো।
তো আমি বেরিয়ে পড়েছি আয়ুষ্মানকে নিতে যাওয়ার জন্য, নিয়ে আসি ঝট করে। এখানে না নারকোলটা আর কাঁচা লঙ্কা একসাথে গ্রেট করে নিলাম। আর কচুটা দেখো, কচু থেকে না এই দেখো কতটা জল বেরিয়েছে, এই জলটা ফেলা দরকার, না হলে কিন্তু গলা চুলকাবে, এমনি হাত চুলকাচ্ছে।
তো মিক্সির মধ্যে একেবারে কচুটা দিয়েও ঘুরিয়ে নিয়েছিলাম। আর সর্ষে তারপরে পোস্তর যে একটা আমি বাটা গুঁড়ো করে রেখেছি সেটাও এর সাথে মিক্স করে নিচ্ছি। একটু সর্ষের সাথে যদি পোস্ত দাও জিনিসটার স্বাদ অনেক বেশি হয়। আর পরিমাণ মতো নুন চিনি সেটা তো অ্যাড করতেই হবে। জল দিয়ে দিয়ে বেশ একটা মিহি পেস্ট মতন করে নিতে হবে। এই যে এখানে পরিমাণ মতন নুন দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন চিনি। একটু মিষ্টি মিষ্টি না হলে এই স্বাদটা তো একদমই যায় না। আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম কিন্তু প্রায় চারটে মতন, বেশ ঝাল কাঁচা লঙ্কা, কারণ এই রান্নাটায় কচু যে বাটা আর কি, মানকচু বাটা, এটা ঝাল না হলে কিন্তু চলে না। অনেককেই দেখেছি এই মানকচুকে আবার তেলের মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নেয়, কিন্তু আমরা এইভাবেই খাই। আর যেটা ইন্দুবালা ভাতের হোটেলে দেখিয়েছিল সেটাও কিন্তু ঠিক এইভাবেই দেখিয়েছিল, যদিও শিলবাটায় বেটে। এরপরে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল দেবো, তা বলে এত দেবো না যে মাথার চাঁদি অবধি জ্বালা করবে, তো যাতে সর্ষের তেলের একটা উগ্র গন্ধ থাকে। ব্যাস, এটা তো রেডি।
এই দেখো সাড়ে তিনটে বাজে, আর বাবাই যা দূরে যা। আয়ুষ্মানকে আমি কি, ওর বাবা একটা আলখাল্লা মার্কা গেঞ্জি পরিয়ে একটা হাফ প্যান্ট পরিয়ে পরতে পাঠিয়ে দেবে।
জামটা পরের বছর খাবে ধরো।
ও হ্যাঁ, জামটা জার্ম না, জাম,
জাম জাম কাঁঠাল।
জাম জাম, এটা জাম, জামের ভাই জাম।
কালো জাম। এক্সট্রিম লেভেলের হয়ে যাচ্ছে, এক্সট্রিম।
জামই বলেছি, তুমি কালা আছো।
এই আমি না সব কথায় খুদ ধরি ওর, বুঝেছো তো? সেই একবার কি যেন বলেছে পাহাড়ে ঘুরতে গিয়ে কি একটা কথা বললো, আমি বললাম যে জু।
কেন?
জু বলেছি,
হ্যাঁ
হ্যাঁ, তুমি তুমি আর রাজা আঙ্কেল।
জু বলেছি, জু বলেছি, জু।
না রাজা বলেনি, আমরা আমি আর রিঙ্কি না, এইটা জু কি কোথা থেকে এসছো তোমরা?
জু
জুকে বলছে জু, মানে বেরিয়ে গেছে আর কি।
জু যাও জু।
চিকেনের ঝোলটা খুব ভালো বানিয়েছিলাম, কিন্তু একটু অল্প ঝোলটা হয়ে গেছে, চিকেন অনেক বেঁচে গেছে। আসলে আমরা না দুজনেই এ দিয়ে বেশি খেয়েছি, ওই কি বলে কচু, কচু বাটা দিয়ে বেশি ভাত খাওয়া হয়ে গেছে।
পাট শাক।
আজকে একটু বেশি ভাত করেছে, তাও ভাত ওইখানে রেখেছি, তাও ভাতটা না কম পড়ে গেছে।
কলার শাকটা কোথায় রেখেছি? কলার শাক।
চুলটা কি করলি? এক কারি মাথায় তেল দিয়েছিস কেন?
তবে এত তেল মাখিয়েছো কেন?
ও মেখে নিয়েছি তো, এত কত তেল নিস তুই?
দেখো শুকে দাও আমাকে।
ও
চার ফোঁটা মা জল খেয়েছিস?
দিও।
এই জলটা খেয়ে।
না জল। তো মাংস বেঁচে গেছে, এখন এর কি আবদার হয়েছে জানো? বল কি আবদার করেছিস?
কি?
স্কুল থেকে এসে দোকান, ওর বন্ধু আজকে বিরিয়ানি নিয়ে গেছে টিফিনে। আস্তে আস্তে একটা দোকান পড়ে আমাদের এদিকে, হ্যাঁ ওখানে বলে বাবা বাবা আজকে বিরিয়ানি খাবো, আজকে আরুষ বিরিয়ানি নিয়ে এসছে, আমার কি লোভ লাগছিল, তাও খেয়েছে বন্ধুর থেকে নিয়ে। খেয়েছিস তো? বন্ধুর থেকে নিয়ে খেয়েছে।
ও আমাকে না দেবে না।
হ্যাঁ ওরা জিগরি দোস্ত আর কি সবাই। এবারে আমাকে আবদার করেছে মা কালকে আমি বিরিয়ানি নিয়ে যাবো। তা চিকেন একদমই ও জাস্ট যেটুকু খেয়েছে, ও না পুরো চিকেন খায় না, লেগ পিসের অর্ধেক রেখে দেবে।
ও
তারপরে যা বিরিয়ানি অ্যাকচুয়ালি ও এনেছিল আজকে বিরিয়ানির চিকেন, এবার আমি ভেবেছি বানাবার জন্য নিয়ে এসেছে, আমি ওই জন্য চিকেন করে নিয়েছি। হুম, তাই ও বলছে যে বিরিয়ানি চিকেনগুলো তুমি এরকম করে এত বড় বড় পিস খাওয়াই।
এ মা, বিরিয়ানি তো আমাকে করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ সেই ভালো হয়েছে, বানানো আছে, কিন্তু ওটাকে আবার আমাকে মশলাপাতি আগে রেডি করে ওইটা জাস্ট ওখানে দিয়ে দেবো, দিয়ে তারপরে যেরকমভাবে রাইস করার করে নেবো, রাতে ওটা করতে হবে।
আর এই যে এরপরে সন্ধ্যাবাতি আমার দেওয়া হয়ে গেছে। এই সময় সন্ধ্যার বেশ কিছু কাজ হয়ে গেছে। সন্ধ্যার কিছু কাজ আমি তোমাদের সাথে আগামীকালের ভিডিওতে শেয়ার করব, না হলে ভিডিও তিরিশ মিনিটের হয়ে যায়। আমি এত কিছু শেয়ার করতে থাকি, এত কাজ করি সংসারের, আর সবই তো ভিডিও করি, যেগুলো করতে গেলে তিরিশ মিনিটের ওপর হয়ে যায়। শুধুমাত্র তো ভিডিও করবার জন্য আমাদের ভিডিও নয়, সংসারে প্রত্যেকটা কাজ পারফেক্টলি করতে গেলে প্রচুর কাজ হয়ে যায়। তো বিকেলে ওই জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসে রেখেছিলাম, এখন ওই কর্নারেই ছিল। তারপরে আয়ুষ্মান পড়তে বসেছে, ওর কালকে কম্পিউটার পরীক্ষা, তার আগে সাড়ে তিনটের সময় পড়ে পড়তে গেছিলো, ফিরেছে ছটার সময়, এসেই ঘুমিয়ে পড়েছিল। বেশ কিছুক্ষণ ঘুম থেকে ওঠার পর পর প্রায় আটটা সাড়ে আটটা নাগাদ আবার পড়তে বসেছে। ওর সামনেই আমাকে বসে থাকতে হয় জানো তো পরীক্ষার সময়টা। তারপরেও রাতে ওই যেটা তৈরি করা ছিল একটু ভাত দিয়ে বিরিয়ানি বানিয়ে দিয়েছিলাম ঘরোয়া করে। জামা কাপড়গুলো যাতে কোনো সময় না জমতে থাকে এখন আর, সেই জন্য আমি যখন এটা তখন করতে থাকি। যার ফলে কি হচ্ছে আমার এখন হাতে না মানে কাজটা খুব বেশি আর মনে হয় না, ঝটাপট হাতের কাছে যেগুলো থাকে সেগুলো করে ফেললে কাজটাকে কিন্তু খুব বেশি কিছু মনে হয় না। আর ওই যে বললাম, এতে শারীরিক এবং মানসিকভাবে সব দিক থেকে ফিট থাকা যায়। তোমার সংসারের উন্নতি তো হবে অবশ্যই, এটা তো অবশ্যম্ভাবী। আমাদের মনের সাথে ইউনিভার্সের সব দিক থেকে কানেকশন। আমাদের মন যত অ্যাক্টিভ থাকবে, মন যত ভালো থাকবে, ইতিবাচক থাকবে, তত আমরা ভবিষ্যতের দিকে আরও ভালো থাকবো, ভবিষ্যতে আরও বেটার থাকবো। তো দেখো এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে বারান্দায় চলে এসেছিলাম। প্রত্যেকের যেখানে যেখানে যা যা রাখা সেখানে সেখানে সেগুলো রাখবো গুছিয়ে, এতে সবার পেতেও জিনিসগুলো সুবিধা হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। অল্পের ওপর হলেও কাজের জিনিসই দিয়েছি। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, good night, sayonara.